আমাদের সন্তান নিতে আসছি আজকা এই জায়গায়। আজ 4-5 দিন ধরিয়া এই জায়গা পাহারা দিতাছি, দাঁড়ায় দাঁড়ায় থাকিয়া যে আমার মৃত সন্তান বাইরে হইতাছে, মৃত সন্তান বাইরে হইতাছে মিথ্যা মামলা দিয়া, মিথ্যা অপরাধে তারে রিমান্ডে তার ভিতরটা যার করেছে হাসিনি। হাসিনির বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই।
আমাদের জাতীয় প্রতীক ধানের শীষ, আমরা সেজন্য ধানের শীষ নিয়ে পোশাক তৈরি করে নিয়ে এসেছি। আমাদের লুৎফুজ্জামান বাবর ভাই ভাটি বাংলা নয়নের মণি, উনি আজ মিথ্যা মামলা 17টি বছর কারাগারে ছিল, আজ উনি মুক্তি পাবেন। ওনাকে নিয়ে আমরা একটা আনন্দ মিছিল করব।
রেডি। দীর্ঘ 18 বছর ধরে আমরা যে নির্যাতিত ভুক্তভোগী হয়েছি এবং আমার বাবর কাকা যে নির্যাতিত হয়েছে, এই নির্যাতিতর মানে সকল নেতাকর্মীদের যে নির্যাতিত আমরা ভুক্তভোগী হয়েছি, নেতাকর্মীরা সকল দেশে বিদেশে যারা এরকম ভুক্তভোগী হয়েছি, সকলের তরফ থেকে আওয়ামী লীগের বিচার চাই, শেখ হাসিনা খুনি শেখ হাসিনার বিচার চাই।
আশা করছি যে বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি পর্যন্ত উনি কাজ করবেন। যা বলা বাহুল্য, আমাদের এত ভালো নেতা আমার মনে হয় বাংলাদেশে আর পাবো না মনে হয়।
উন্নয়নের উপকার আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের নামে মিথ্যা মামলা এবং তাকে দীর্ঘ 16 বছর যে কারাবরণ করে রেখেছিল, সেই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই সরকার শুধু লুৎফুজ্জামান বাবর সাহেব নয়, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এদেশের গণমানুষের নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধেও যে মামলা করেছিল, উচ্চ আদালত কর্তৃক সেই মামলাগুলোকে মিথ্যা প্রমাণিত হয়েছে। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার এবং শেখ হাসিনার ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য
এবং ষড়যন্ত্রমূলক মামলায় কারাভোগ করেছেন। আজ সেই অন্তিম মুহূর্ত এসেছে। আমাদের প্রাণ পুরুষ মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি অবিসংবাদিত নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাই আজ কারামুক্ত হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন। উনার অপরাধ একটাই, উনি জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার। উনাকে বারবার বারবার রিমান্ডে নেওয়া হয়েছে, মোট 78 বার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জিয়া পরিবারের বিপক্ষে রাজসাক্ষী করার জন্য উনাকে এবং উনার পরিবারকে অনেকবার প্রেসার ক্রিয়েট করেছে, বিগত পালিয়ে গিয়েছে যে শেখ হাসিনা সরকার, এই আওয়ামী লীগ সরকার। জনাব লুৎফুজ্জামান বাবর ভাই এমন একজন পুরুষ, এমন একজন নেতা যিনি স্বপ্ন দেখায় না, স্বপ্ন বাস্তবায়ন করেন।
না থাকা সত্ত্বে নদী, খাল, বিল, রাস্তাঘাট অকেজো হয়ে আছে। এখন বাড়ি ঘর ভাঙ্গিয়া যাইতেছে, হাওরে কোনো মাটি কাটা হয় না। আওয়ামী লীগ ফ্যাসিস্ট প্রজেক্ট এনে অবৈধভাবে বন্টন করে খায়। আর বাবর সাহেব যখন ছিল বেড়িবাঁধ চড়াই দিয়ে বেড়িবাঁধ মোহনগঞ্জ থানার, হ্যাঁ, হেলিকপ্টার নিয়ে নিজে দাঁড়িয়ে ব্লক সিস্টেম করে রাস্তা বেড়িবাঁধ করে দিয়েছিল, তখন হাওরে ক্ষতি হয় নাই। দীর্ঘ 17 বছর পরে বাবর ভাইকে না থাকা সত্ত্বে এই বেড়িবাঁধ প্রতি বছর ভেঙে লক্ষ লক্ষ টন ধান ক্ষতিগ্রস্ত হয়। আমাদের মোহনগঞ্জ, মদন, খালিয়াজুড়ি এবং গাগলাজুর এলাকা মসজিদ, মান্দারবাড়ি মসজিদের এবং আপনার কংস নদীর পাড় ভেঙে বাড়িঘর এবং আপনার স্কুল ভেঙে যাইতেছে। এগুলো আওয়ামী লীগ বেশি দেখি নাই। বাবর ভাই যখন ছিল তখন দেখেছিল এই এলাকা এবং প্রতিটা ঘরে ঘরে মুরব্বী, যুবক। এখন যদি মুক্তি পায় আমাদের এলাকা মোহনগঞ্জ, মদন, খালিয়াজুড়ি না, শুধু মোহনগঞ্জ, মদন, খালিয়াজুড়ি না, নেত্রকোনা, সারা বাংলাদেশের মানুষ তার জন্য তাকিয়ে আছে। সে যদি মুক্তি পায় আমাদের দেশ উন্নত হবে, এই বলে আমার বক্তব্য শেষ।
ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, এখন জুলুম নির্যাতন করার পরে দেশ স্বৈরাচার সরকারকে পতন করার পর থেকে আমরা মনের মধ্যে একটু স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারতেছি। এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আমাদের একটাই দাবি, তার জুলুম সরকার যে ধরনের কাজকলাপ করেছে আমাদের সাথে, আমাদের দলের সাথে, আমাদের নেতাকর্মীদের সাথে, তাদের বিচার এই মাটিতে ইনশাল্লাহ আমরা দেখতে চাই।